ইমাম মালেক রহমাতুল্লাহ আলাইহি তার ছাত্রগুলাদেরকে ডেকে ডেকে বললেন, ও আমার ছাত্ররা তোমরা শোনো, আমি যে মদিনা শরীফ থেকে মক্কা শরীফে যাই না, এর একটা বিশাল কারণ আছে। যদি এই কারণটি তোমাদের সামনে আমি বলি, তোমাদের সম্মুখে আমি যদি আলোচনা করি, হয়তো তোমরা অনেকেই হাসতে পারো, অনেকেই মানতে পারো, অনেকেই মানতে পারো না, কিন্তু মদিনার সাথে আমার হৃদয়ের সাথে এমন একটি কানেকশন রয়েছে, এমন একটি সম্পর্ক হয়ে গিয়েছে, যেই সম্পর্কের আলোচনা যদি তোমাদেরকে করি তাহলে তোমরা বুঝবা আমি মদিনা থেকে কেন মক্কা শরীফে যাই না। সুবহানাল্লাহ বলেন। ও আমার ছাত্ররা, আমার জীবনে একবার হজ করেছি, একবার হজ করলে আবার হজের ফরজটা আদায় হয়ে গিয়েছেন। আমি যদি মক্কা শরীফে দ্বিতীয়বার না যাই আমার কোনো গুনাহ হবে না, কোনো সমস্যা হবে না। এই জন্যে মদিনা ছেড়ে মক্কা শরীফে যাই না, কারণ আমি ইমাম মালেকের জীবনের সব থেকে বড় যে পাওয়ারটা, সব থেকে বড় যে ইচ্ছাটা, সব থেকে বড় যে আকাঙ্ক্ষাটা, যা আমি ইমামের মৃত্যু যেন আমার নবীর শহরের মধ্যে হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহুম মারযুকনা শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআলনাল মাউতা ফি বালাদি রাসূলিক। সুবহানাল্লাহ। আমি ইমাম মালেক চাই যে আমার মৃত্যুটা আমার নবীর শহর হোক। সুবহানাল্লাহ বল, সুবহানাল্লাহ। কারণ নবীর শহরে মরতে পারলে আমার জীবনটা সার্থক হয়ে যাবে। নবীর শহরে মরতে পারলে আল্লাহ পাকের কাছে আমি অনেক দামি হয়ে যাব। সুবহানাল্লাহ বল। ও আমার ছাত্ররা, ইচ্ছা করলে আমি জীবনের প্রত্যেকটা বছর আমি মক্কা শরীফে যাইয়া হজ ব্রত পালন করে আসতে পারি, কিন্তু আমি যাই না এই কারণে। আজকে চল্লিশটা বছর হয়ে গেল আমি মদিনা শরীফের এই বাউন্ডারি পার হই না। সুবহানাল্লাহ বলেন। চল্লিশটা বছরের জন্য আমি মদিনা শরীফের এই বাউন্ডারি পার হই না একটা মাত্র কারণ, যে আমি যদি মক্কা শরীফে যাওয়াকালীন, মক্কা শরীফে থাকাকালীন যদি আমার জীবনটা চলে যায়, আমার মৃত্যুটা যদি হয়ে যায়, তাহলে তো আমি ইমামের মৃত্যুটা মদিনা শরীফ হইল না। এই কারণে নবীর শহর ছেড়ে আমার জীবনে মক্কা শরীফ কেন, পৃথিবীর কোনো জায়গায় যায় না। মনের মধ্যে বড় ভয় হয়, যদি আমি মদিনা শরীফ ছেড়ে চলে যাই তাহলে যদি আমার মৃত্যুটা হয়ে যায়, আমার জীবনের যে আশাটা ছিল যে মায়ার নবীর শহরের মধ্যে ইন্তেকাল করা, মৃত্যুবরণ করা, আমার জীবনের সেই আশাটা তো পূরণ করতে পারবো না।
সুবহানাল্লাহ। এই জন্যে আমি নবীর মহাব্বতে ভালোবাসায় আমি মদিনা শরীফের মধ্যে থাকতে চাই। সুবহানাল্লাহ বলেন। কি মহাব্বত, কি ভালোবাসা ছিলেন মদিনা শহরের প্রতি তাদেরকে। শুধু তাই নয়, ইমাম মালেক রহমাতুল্লাহ আলাইহির ছাত্রদের ছাত্রগুলা দেখলেন হঠাৎ করে হুজুরের হাতের মধ্যে একটা কাঁটা ঢুকছে। কি ঢুকছে? একটা কাঁটা। যেই মুহূর্তে হাতের মধ্যে একটা কাঁটা প্রবেশ করলেন, ছাত্রগুলো ডাক দিয়ে বললেন, হুজুর আপনি এই কষ্ট কিভাবে সহ্য করতেছেন? আপনি আমাদের কাছে দিয়ে দেন, আমরা আপনার হাতের মধ্যে কাঁটাটা বাহির করে দিয়ে দেই। আপনি কেন সহ্য করলেন, কেন কষ্ট সহ্য করতেছেন? যদি আমাদের কাছে দেন, আমি কাঁটাটা বাহির করে দিতে পারি, আপনি হাতটা আমাদের কাছে আগিয়ে দেন। ইমাম মালিকের মধ্যে নবীর ভালোবাসা, নবীর দেশ মদিনা শরীফের ভালোবাসা কেমন ছিল একটু চিন্তা করে দেখেন। যারা লক্ষ লক্ষ হাদিসের হাফেজ ছিলেন, নবীকে দিদার পেয়েছেন, ওই সমস্ত ব্যক্তিগুলা যদি নবীর শহরের প্রতি এত মহব্বত দেখাইতে পারে, আর আমরা উম্মত হয়ে আমাদের কোনো এলেম নাই, কালাম নাই, ইবাদত বন্দিগি ঠিক মতো নাই, নিজের স্বার্থের প্রতি পড়ে আমরা নবী থেকে কত দূরে সরে রয়েছি, ঠিক কিনা বলে? কিন্তু তারা নবীকে, নবীর শহরকে কত মহব্বত করেছেন। ইমাম মালেক বলতেছিল, আমার ছাত্র তোমরা শোনো, যে কাঁটাটা নবীর শহরের কাঁটা আমার হাতের মধ্যে প্রবেশ করলেন, যে কয়দিন পৃথিবীর জমিনে আমি জীবিত থাকবো, আল্লাহ পাক আমার হায়াত দারাজ করে হায়াতে জিন্দিগিতে বাঁচাই রেখেছেন। ও আমার ছাত্ররা, আমি কখনোই আমার হাতের মধ্য থেকে কাঁটাটা বাহির করতে পারবো না। সুবহানাল্লাহ। কেন বাহির করবেন না হুজুর? বলতে তোমরা শোনো, আমি ইমাম মালেক কি নামাজ পড়ি, কি ইবাদত বন্দী করি, কি রোজা রাখি আমি জানি না। আমি মৃত্যুর পরে যদি আল্লাহ পাক আমাকে প্রশ্ন করো, মালেক, ও মালেক, তুমি পৃথিবীর জমিন থেকে আমার জন্য কি নিয়ে হাদিয়া নিয়ে এসছো, পৃথিবীর জমিন থেকে আমার জন্য কি নিয়ে আইছো, সেই দিন আমি ইমাম মালেক আল্লাহর দরবার বল, মাওলা রে, জীবনে কি নামাজ কালাম পড়েছি, কি ইবাদত বন্দি করেছে বলতে পারে না মাওলা রে, কিন্তু যেই নবীকে তুমি মহাব্বত করেছো, যেই রাসূলকে তুমি নিজেই রাহমাতুল লিল আলামিন বলেছো, যেই নবী যেই রওজা শরীফের মধ্যে শায়িত রয়েছেন, ওই নবীর রওজার মাটিগুলো আরশের থেকে দামি বলেছো মাওলা। ও মাওলা রে, সেই নবীর শহরের একটা কাঁটা আমি নিয়ে এসেছি। সুবহানাল্লাহ, আমি একটা কাঁটা নিয়ে এসেছি। আমার ছাত্ররা, আমি সেই দিন এই কাঁটাটা আল্লাহকে দেখাবো, মাওলা আমি কিছু আনতে পারি নাই, নবীর কদমের একটা কাঁটা আমি হাজির করে দিলাম। সুবহানাল্লাহ বলেন।